হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম সেই আমাদের খুবই পরিচিত একটা জায়গা ধুলসুরা পদ্মার পাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি সবাই মিলে একসাথে। তো এখন আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গা বোয়ালি। এই হচ্ছে বোয়ালি মসজিদ। তো আমরা এখানে প্রায় প্রায় আসি। আমাদের অনেক ভিডিওতেই দেখছেন যে বোয়ালি মসজিদের খুব আমরা মাছ মারতেও আসি। তো সেখানে আমরা এখন আছি, সামনে এই বোয়ালি কবরস্থান। তো আজকে বিকেলবেলা মনে হলো যে আজকে বিকেলবেলা একটু ঘুরতে ঘুরতে ধুলসুরা পদ্মার পাড়ের দিকে যাই। তো জায়গাটা অনেকই সুন্দর একটা জায়গা। এখানে আপনারা যারা এখনও আসেন নাই, আসলে বুঝতে পারবেন আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ধুলসুরা পদ্মার পাড়। এখানে এই যে দেখেন, এখানে বৈশাখীর ছোঁয়া লেগে গেছে অলরেডি।
এদিকে বৈশাখী লাগছে,
তো এরা দেখা গেছে খুব খুব ফানি মোডে আছে, তো এরা চিল মোডে আছে।
ম্যাডামরা আসছে।
এখানে আবার দেখা গেছে অনেকেই ঘুরতে আসছে। দেখেন তো জায়গাটা অপরূপ সবুজে সুন্দর ঘেরা এই জায়গাটা। তো আপনারা যদি কখনো সময় পান এদিকে আসবেন ঘুরতে।
আমি একটা ধরো,
তা এই যে আমার ভাতিজা আরিফ, এই চ্যানেলের প্রতিষ্ঠাতা।
আমি আছি কিন্তু
তো সব মিলে দেখা গেছে এখানে যে পরিবেশটা, ভাস্তা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের সাথে আরো আছে আমাদের সেই ধারাভাষ্যকার মহিম ভাই। ও
একটা হাই দিয়ে দেন ভাই, ব্রেক ব্রেক একটা হাই দিয়ে দেন।
তো গল্প করতে করতে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের স্পট বোয়ালি চায়ের দোকান।
মেঘমুক্ত আকাশ, বোয়ালি বাজার।
এই ইতিমধ্যে আমরা চলে আসলাম বোয়ালি, এই বোয়ালি বাজার।
ব্রেক ফেল করছে না?
তো আমরা এখানে একটু ব্রেক দিব। মহিম ভাই গাড়িতে তেল নেবে, তেল শেষ। দাদা গাড়িতে তেল শেষ? মহিম ভাই গাড়িতে তেল শেষ হয়ে গেছে?
হ্যাঁ, গাড়ির তেল শেষ হয় না, আসলে ফুয়েলটা একটু রিচার্জ করে নিতেছি, কারণ কি বোঝেন না, অনেক দূরে যাচ্ছি, কই থেকে কই হারাই যায় ভাই বলা যায় না।
আচ্ছা,
গারবেহা মসজিদ লগে আছে ভাই, বুঝতেই তো পারতেছেন ভাই, কোথা থেকে কোথায় যাব বলা যায় না, তাই একটু ফুয়েলটা একটু রিপ্লেস করে নিচ্ছি।
ও আচ্ছা, যাক যাক ভালো।
হ্যালো গাইস, তো আমরা ধুলসুরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন আছি আমরা সেই কাঙ্ক্ষিত বোয়ালির কাঠবাগানের পয়েন্টের কাছাকাছি। কিন্তু আকাশের পরিস্থিতি খুবই ভয়াবহ, মেঘাচ্ছন্ন আকাশ, খুবই আজকে ঝড় হওয়ার খুবই আশঙ্কা আছে। এই যে দেখেন আকাশের কি থমথমে একটা পরিবেশ। তো আশা করি দেখা যাক কি হয়। আসলে ঝড় বৃষ্টি তো এটা আল্লাহর একটা নিয়ামত, বলা যায় না। কিন্তু আজকে পহেলাবৈশাখ, তো এই পহেলা বৈশাখটা কেন্দ্র করে দেখা যাচ্ছে এখানে পুরুষ হচ্ছে মহিলাই বেশি। মহিলা বললে ভুল হবে, এগুলো লেডিস, সবই লেডিস। তো বাইকের আনাগোনা আজকে আবার অনেকটা বেশি, প্রচুর চাপ।
সবুজ পয়েন্টে, সবুজ ঘাসের পয়েন্ট এটা।
কিন্তু সেই আমরা ইতিমধ্যেই চলে আসলাম সেই সবুজ ঘাসের যে পয়েন্টটা, আমরা এখানে ইফতারি করার জন্য বহুবার আসছি, যেটাকে বলে আপনার
আজকে ওইদিকে যাবো না, যাবো ওইদিকে।
এই সামনে হচ্ছে বোয়ালি কাঠবাগান। তো এই জায়গাটা আপনারা অবশ্যই এখান দিয়ে যারা নাকি আসছেন তারা জায়গাটা দেখলেই চিনবে। সেই বোয়ালি সবুজ ঘাসের যে পয়েন্টটা, এই সামনে বোয়ালি কাঠবাগান।
স্মৃতির আসল।
হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল
এই সর্বনাশ, এ গেছিল তো মোবাইল,
ধুলসুরা, সেই পদ্মার পার।
মোবাইল
না মোবাইল না, পার্স।
দিদি কত লাগে।
হ্যাঁ, এখানে কিছু সংখ্যক লোকের একটা পার্স পড়ে গেছিল, হয়তোবা একটুখানির জন্য অটোর চাকার নিচে পড়ে নাই। তো আজকে কিন্তু আকাশে অনেক বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে, বাঁচতে
হ্যাঁ,
ঝড় বৃষ্টি কি আসতে পারে?
আজকে বৃষ্টি নির্ণয় করবো।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসলেও দেখা গেছে আমরা আজকে বৃষ্টিতে অনেক মজা করব। তো আজকে পয়লা ফাল্গুন, পয়লা বৈশাখ, তো ভুল বলে ফেলছিলাম, পহেলাবৈশাখ। কিন্তু কালবৈশাখী ঝড়ের সেই আশঙ্কা, যে আশঙ্কাটা আমরা করতে চাচ্ছি, হয়তো বা আজকে কালবৈশাখীর কিছুটা তাণ্ডব আমরা দেখতে পারি, হইতে পারে। আকাশের ভঙ্গিমাই বলতেছে যে কালবৈশাখীর কিছুটা তাণ্ডব আজকে আমরা দেখতে পারি, কিন্তু ওটা উপরওয়ালাই বলতে পারবে কতটা কি হয়, দেখা যাক। তো খুবই ভালো লাগতেছে আজকে ঘুরতে এসে। তো সামনে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো সেই ধুলসুরা পদ্মার পার। সামনে আবার যেন কি হয়েছে দেখা যায়।
ভয় পায় না দিয়ে ফেলারা,
এদের তো দেখা গেছে কনফিডেন্স ভালো।
আমার তো রিল্যাক্সে দাঁড়ায়।
তো আমরা চলে আসলাম সেই আমাদের সেই পরিচিত জায়গা। এটা হচ্ছে আপনার তো আমরা ইতিমধ্যে চলে আসলাম সে আলকন্ডি যে মোড়ের এখানে।
এই শর্টটা
তো এখান দিয়ে আমরা যাইতাম, এই চরে আমাদের বাড়ি ছিল, এখান দিয়ে আমরা চলে যাইতাম আইলানগর চর, আইলানগর, মির্জানগর, ফৈজনগর, এখান দিয়ে দেখা গেছে অনেক মানুষ যাতায়াত করে। তো একটা সময় ছিল এখান দিয়ে আমরা অনেক যাতায়াত করতাম। এখন হয়তো বা আসা হয় না ওরকম একটা, কিন্তু এখানে যদি ঘুরতে আসি কখনো, ঠিক আছে, খুবই ভালো লাগে। তো আশা করি আপনারা সবাই আসবেন, আসলে আপনাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে আলকন্ডির মোড়। আলকন্ডির মোড়, এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, এখান দিয়ে এখনও অনেক মানুষ জানে না যে রাস্তাটা এত ডেভেলপ হয়েছে। তো আপনারা যদি এখন আসেন, আসলে বুঝতে পারবেন। এই রাস্তাটা ছিল পুরোই দেখা গেছে আপনার এই কাঁচা মাটির রাস্তা ছিল। তো বৃষ্টি হলে এখান দিয়ে চলাফেরা করা অনেক কষ্ট হইতো। তো আমাদের এখানে যে চেয়ারম্যান জাহিদ খান, তো তারই অধীনে এই কাজগুলো হয়েছে, কিন্তু রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা আশা করি সবাই আসবেন, আসলে বাদে এখান দিয়ে ঘুরে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরে আমরা অনেক এখান থেকে যাতায়াত করছি। ওই সামনে কিছুক্ষণ আগায় গেলে বাদে ওখানে আমাদের বাড়ি ছিল, তো ওখানে আমরা এখন নাই। কিন্তু আকাশের অবস্থাটা আজকে খুবই থমথমে একটা পরিবেশ, হয়তো বা কালবৈশাখীর কোনো একটা তাণ্ডব আজকে হইতে পারে। তো দেখা যাক কি হয়। আমরা ইতিমধ্যে চলে আসলাম এই ধুলসুরের কাছাকাছি, দেখি। কিন্তু আকাশের অবস্থাটা দেখে খুব একটা ভালো লাগতেছে না। এই যে দেখেন বৈশাখীর ছোঁয়া লেগে গেছে এদের মাঝে, সামনে অনেক লোকের সমাগম। এই যে আজ তো দেখেন আকাশের কি পরিস্থিতি।
যাবো, থামবো।
যা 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 যা। তো আমরা এখন চলে আসলাম গঙ্গারামপুর, সে গঙ্গারামপুরের কাছাকাছি, ধুলসুরা নতুন বাজার বলে এটাকে। তো বাজারের কাছাকাছি চলে আসছি আমরা। তো এখানে এদিক দিয়েই দেখা গেছে ধুলসুরা বাজারে যাইতে হইতো আমাদের। তো রাস্তাটা যে এত সুন্দর করে করছে এই যেখানে চেয়ারম্যান, তো খুবই চোখ ধাঁধানো একটা রাস্তা করছে। তো এখান দিয়ে এখন যারাই যাতায়াত করে তাদের অনুভূতিটা অনেক ভালো, যে বলে যে না অনেক কাজ করছে। তো জাহিদ খান ধুলসুরের জন্য অনেক কাজ করছে, আজ অবধি এখনো করে যাচ্ছে। এই ধুলসুরা ইউনিয়নের রানিং পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান। তো জাহিদ ভাই অনেক ভালো কাজ করে। তো আশা করি বাকি তো দেখা গেছে অনেক সুন্দর সুন্দর কাজ করবে, কিন্তু এই রাস্তাটা যে আমাদের উপহার দিয়েছে এই জন্য দেখা গেছে তার কাছে আমরা খুবই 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 খুব করে দেখা গেছে কৃতজ্ঞ। কিন্তু এই সামনে এই রাস্তাটার শেষ হয়েছে একবার ধুলসুরা যে পদ্মার পার পর্যন্ত। তো আপনারা যদি এখান থেকে কেউ আসতে চান, বোয়ালির দিক দিয়ে ঢুকলে একবার ধুলসুরা পদ্মার পার পর্যন্তই যাবেন, এই পিচ ঢালাই করা রাস্তা। তো অনেকেই আগে এখান দিয়ে আসতে চাইতো না, যে রাস্তা ভাঙ্গা এর জন্য কেউ আসতে চাইতো না, কিন্তু এখন এই রাস্তাটা ঠিক হওয়াতে অনেক লোকজনের সমাগম। সামনে দেখেন কি পরিমাণ লোকজন। তো এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ইব্রাহিমপুর স্কুল। এই সামনেই স্কুল দেখতে পাচ্ছেন, এই এলাম ইব্রাহিমপুর স্কুল। তো এখানে আমরা এক সময় অনেক আসতাম যেতাম, এখানেই পড়ালেখা, অনেকের ছোটোবেলার শৈশব কাটছে। তো যারাই এই ভিডিওটা দেখবেন হয়তো বা স্কুলটা দেখলে সবারই মনে পড়বে যে এখানে যারা পড়ালেখা করছেন ইব্রাহিমপুর স্কুলটা। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ,
ও আল্লাহ গো, ভয় পায় না
আকাশে মেঘে অনেক ডাকাডাকি করতেছে। তারপরও কিন্তু মানুষের মনে যে একটা আনন্দ, বৈশাখের যে একটা আনন্দ, সেটা কিন্তু এই ঝড় বৃষ্টিতেও কিন্তু মানুষকে কোনোভাবেই থামায় রাখতে পারতেছে না। তো দেখেন সবাই ছুটছে বৈশাখীর উদ্দেশ্যে পদ্মার পার। এই পদ্মার পার দিয়ে ঘুরবে, প্রাকৃতিক যে সৌন্দর্য, ঠিক আছে, একটা পরিবেশ, মনোরম পরিবেশ। সবাই পদ্মার পাড়ের দিকে রওনা হচ্ছে। দেখা যাক, আমরাও অনেক মজা করবো ইনশাল্লাহ, আশা করি পদ্মার পাড় গিয়ে কথা বলতে বলতে। তো গাইস, একটা জিনিস না দেখলেই নয়, দেখেন এই মেঘাচ্ছন্ন আকাশ, তার ভিতরে দেখা গেছে এক ঝাঁক বগের যে দেখা গেছে শাড়ি উড়ে যাচ্ছে। তো আমরা চলে আসলাম ধুলসুরা পদ্মার পাড়, সেই কাঙ্ক্ষিত আমাদের যে উদ্দেশ্যের যে জায়গাটা, ইতিমধ্যেই চলে আসছি সেই পদ্মা নদীর পার।
পদ্মা নদী। আসলে আমরা এখানে আসছিলাম অনেকক্ষণ থাকার জন্য, কিন্তু থাকতে পারলাম না। দেখেন কি অবস্থা, এই দেখেন আল্লাহ রে,
দেখেন ঝড়ের কি অবস্থা, তুমুল ঝড়ের পরিবেশ। দেখেন এই যে দেখেন ধোয়া, ও বাবা পুরে রে বাঁচতে।
ভালো না ভালো না, ভিডিও ঝড় হইবো, ঝড়, কালবৈশাখীঝড়।
কালবৈশাখীতে দেখা গেছে অবশেষ কালবৈশাখী ঝড়ে আমাদের পেয়ে ফেললো। দেখেন মানুষ কিভাবে ছুটছে, ঝড়, উফ।
ওই যে ফারুক কাকা আছে না,
তো ঘুরতে ঘুরতে ফারুক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আপনারা কি ঝড়ের কবলে পড়ে গেছেন?
তুইও না আইবো না এদিকে বাজারে
বাজারে যাবে একদিন, চল ডাক্তার দোকান যাবো।
করেছে না, না ওই দোকানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> ও
ওই
ঝড়ে দাবা দিছে আপা।
কিছু তো আবার কোথায় তো দাম পরিচিত বাড়িও নাই,
মেম্বার বাড়ি যাই বই,
বাড়ির পরিচিত আমার।
এই যে মেম্বার।